আপনি কি শেয়ার মার্কেটের প্রতারণার হাত থেকে বাঁচতে চান? যদি বাঁচতে চান তাহলে সঠিক সত্যগুলোকে জেনে নিন যে কিভাবে বাঁচবেন। আপনি যদি একজন ইনভেস্টার হয়ে থাকেন, আপনি যদি একজন ট্রেডার হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা ঠিকই যে শেয়ার মার্কেট থেকে প্রচুর ইনকাম করা সম্ভব, এটা ঠিকই যে শেয়ার মার্কেটে আপনি ট্রেড করলে আপনার প্রফিটের একটা সম্ভাবনা তৈরি হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন বিভিন্ন রকম প্রতারণার ফাঁদও কিন্তু শেয়ার মার্কেটের চারি চতুর্দিকে আনাচে কানাচে ছড়িয়ে আছে। আপনাকে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং আপনাকে যদি সফল হতে হয় তাহলে সেই ফাঁদগুলো থেকে, অর্থাৎ আপনার ক্যাপিটালকে যদি বাঁচাতে হয়, আপনি যাতে প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন তার জন্য আপনাকে কিন্তু তাদেরকে চিনতে হবে এবং কৌশল প্রয়োগ করতে হবে। আমরা এই ভিডিওতে এই কথাটাকে নিয়েই, এই বিষয়টাকে নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে যারা শেয়ার মার্কেট থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে চাইছেন শেয়ার মার্কেটের প্রতারণা থেকে। তো চলুন আমরা ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটাকে দেখুন যে এখানে কিন্তু সম্ভাবনা নিশ্চয়ই রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। শেয়ার মার্কেটে আমাদের একটা সম্ভাবনাময় বিনিয়োগ ক্ষেত্র হলে পরেও সেখানে কিন্তু প্রতারণার সম্ভাবনা থেকে যায়। তাহলে এই বিষয়টাকে যদি আপনাকে ভালো করে বুঝতে হয় তাহলে তিনটি দিক দিয়ে আমাকে এই জিনিসটিকে বুঝতে শিখতে হবে। সেই তিনটি দিকের প্রথম দিক কোনটি? না, তিনটি দিকের মধ্যে প্রথম দিক হচ্ছে শেয়ার মার্কেট কিভাবে কাজ করে। অত্যন্ত ছোটোভাবে, এমন নয় যে আপনাকে ডিটেল এই বিষয় নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেট সংক্ষেপে কাজ করে একটি কোম্পানির শেয়ার আপনি মালিকানার অংশ কিনলেন এবং সেখানে মানুষজন বিক্রি করতে পারে। তো সাধারণত এখানে কত ধরনের ট্রেডার রয়েছে? সাধারণত দু ধরনের বিনিয়োগকারী এখানে থাকে। একজন হচ্ছে লং টার্ম বিনিয়োগকারী আর একজন হচ্ছে শর্ট টার্ম বিনিয়োগকারী। এই সিম্পল এই বিষয়টিকে বুঝলে পরে আমাদের কাজ উদ্ধার হয়ে যাবে। দীর্ঘমেয়াদী যারা কোম্পানির প্রকৃত ভ্যালু বিচার করেন এবং স্বল্পমেয়াদী যারা দৈনিক ওঠানামা দেখে ট্রেড করেন। তো এই দু ধরনের ট্রেডার রয়েছে, আমরা বুঝতে পেরে গেলাম কখন কাজে লাগবে এই তথ্যটি আমাদের লাগবে। এবারে আমরা প্রতারণার সাধারণ কৌশলগুলোকে বোঝার চেষ্টা করব। সেই কৌশলগুলোকে কৌশলগুলোকে চিনব কিভাবে এবং তাদের কিভাবে বাঁচবো তার কার্যকরী উপায় সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করব। তো প্রতারণার কৌশলগুলো যে আমরা বিস্তারিত ব্যাখ্যা যদি আমরা দেখতে চাই তাহলে প্রথমেই হচ্ছে পাম্প অ্যান্ড ডাম্প। হয়তো অনেক ক্ষেত্রে আপনারা শুনেছেন পাম্প অ্যান্ড ডাম্প, কথাটা শুনলেই হবে না, চার্টে আপনাকে পাম্প অ্যান্ড ডাম্পটাকে খুঁজে বের করতে হবে এবং সেটাকে আইডেন্টিফাই করতে হবে।
কি করা হয় পাম্প অ্যান্ড ডাম্পে? না, পাম্প করা হয়, অর্থাৎ উপরের দিকে ওঠানো হয়। প্রতারক গোষ্ঠী যারা রয়েছেন তারা একটা স্মল ক্যাপ কোম্পানিতে বিনিয়োগ করে ফেলেন, হিউজ হিউজ টাকা বিনিয়োগ করেন এবং বিনিয়োগ করার পরেই সেটি আস্তে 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 দাম বাড়তে শুরু করে। কিন্তু এখানে আরও প্রচুর লোককে যদি ঢোকাতে হয় তবেই তো আমি যে কোয়ান্টিটিতে কিনেছি আরও যখন দাম বাড়বে তখন কিন্তু আমার কোয়ান্টিটি অল্প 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 করে ছাপতে পারবো, ছাড়তে পারবো এবং বাকিদের হাতে ধরিয়ে দিয়ে আমি পালিয়ে যাব। তাহলে সেই গোষ্ঠীটা, এমন অনেক কোম্পানি আছে যাদের কোনো রকম কোনো কিছু নেই, কোনো ব্যালেন্স শিট নেই, কোনো লাভ নেই, কোনো তাদের অর্ডার নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু সেই কোম্পানিগুলোকে হঠাৎ করে তাদের বিনিয়োগ উঠতে শুরু করে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ চ্যানেলে এই শেয়ারগুলোকে শেয়ার করা হয় যে এই শেয়ারটি দশ গুণ হবে, পনেরো গুণ হবে, কুড়ি গুণ হবে এবং আপনি যখন চার্টে দেখেন তখন সত্যিকারই দেখতে পাচ্ছেন যে দীর্ঘ উঠে বেড়ে যাচ্ছে। আপনি কিন্তু ইনভেস্ট করার জন্য উঠে পড়েন এবং দামও কিন্তু কম, একশো টাকার মধ্যে দাম, কুড়ি টাকার মধ্যে দাম, দশ টাকার মধ্যে দাম। সুতরাং সাধারণ লোকের ধরা ছোঁয়ার মধ্যে। তাহলে যদি প্রত্যেকেই লার্জ কোয়ান্টিটিও কেনে, একশো টাকা করেও কেনে, তাহলেও দেখা যাবে যে হাজার টাকা। তাহলে যার দশ হাজার টাকা আছে সে হাজার পিস কিনে নিল, যে হাজার পিস কিনে নিলাম, কেউ কুড়ি হাজার পিস কিনে নিল, কেউ বিভিন্ন রকম লোক যেমন আছে তেমনি তারা ইনভেস্ট করে দিলেন। এবং তারপর দাম যখন বাড়লো, বিনিয়োগকারীরা লোভে কিনে বসেন এবং দাম যখন বাড়লো তখন ধীরে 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 আস্তে আস্তে তারা বিক্রি করে বেরিয়ে যাবেন এবং ক্ষতি হবে কিন্তু সাধারণ মানুষের। আপনার চোখের সামনে এমন অজস্র পাম্প অ্যান্ড ডাম্প আছে, আপনি কিন্তু সেগুলোকে খুঁজে বেরোন না। আপনি দেখেন যে সেগুলোকে অনায়াসে কিনে যান এবং এখনও অনেক স্টক রয়েছে যেগুলো আপনি হয়তো কিনছেন। প্রকাশ্যে সেগুলোর নাম যে পাম্প অ্যান্ড ডাম্প আমি বলতে পারি না, তাহলে কেস হয়ে যাবে আমার নামে। সুতরাং চিনবেন কি করে? চিনবেন একরকম করে, হঠাৎ করে হঠাৎ করে যদি এক সপ্তাহে যদি কোনো কোম্পানির দাম দ্বিগুণ এবং তিনগুণ হয়ে যায় এবং খবরের উৎস হয়ে যায় সোশ্যাল মিডিয়া এবং অচেনা অ্যাডভাইজার, যে অ্যাডভাইজারগুলোকে আপনি চেনেন না, তারা আপনার কি হয়ে গেল, এরা হয়ে গেল উৎস হিসেবে যে এই এই শেয়ারটি বাপু বেড়ে যাবে, এই শেয়ারটা আকাশচুম্বী হয়ে যাচ্ছে, দশ দিনের মধ্যে এত কিছু হচ্ছে, অমুক জায়গা থেকে অর্ডার পেয়েছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম এমন করে একটা প্রলোভনের ফাঁদে ফেলবে এবং আপনি দেখবেন সত্যিই তো তাই হচ্ছে। সুতরাং আপনি তখন কি করবেন না, ঝাঁপিয়ে পড়ে কিনে নেবেন। রিউমার বা আমাদের ফেক নিউজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাঁদ একটি, এই ফেক নিউজ ট্র্যাপ। অনেক সময় বড় বড় চ্যানেলগুলোতেও সেই নিউজগুলো চালনা করা হয়, কিন্তু ঘটনা হচ্ছে সেগুলো কোনো হয়তো অনেক ক্ষেত্রে ভিত্তি থাকে না। এক্স কোম্পানি একটি বড় চুক্তি পেয়েছে, এমন একটা মিথ্যা তথ্য খরচ হয়ে যাবে যে অর্ডার পেয়েছে দু হাজার কোটি টাকার অর্ডার পেয়েছে, বা এমনভাবে নিউজটা পরিবেশন করা হবে যে আপনি কিন্তু বুঝতেই পারবেন না।
লোকজন দাম বাড়ার আশাতে কিনে ফেলবে এবং পরে দেখা যাচ্ছে খবরটা সত্যি হয়নি, এবং আপনার যখন দাম বাড়তেও শুরু করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে একটি বড় বড় মনে করুন আমার কাছে অনেকজন ফলোয়ার্স আছে, তা আমার কাছে অনেক ফলোয়ার্স আছে, আমার কথা তারা দারুণভাবে শোনে, আমি সেই কোম্পানির কাছ থেকে টাকা নিলাম এবং আমি টুক করে কি করলাম না ঘোষণা করে দিলাম যে এটির কিন্তু দাম বাড়বে, দারুণভাবে গরম হয়ে যাচ্ছে, আপনারা কিনতে শুরু করুন। তো অলরেডি আমরা যখন বড় বড় অর্ডার ফেলতে লাগবেন তখন আপনি সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং সেটি দেখে আস্তে আস্তে আরও অনেকজন লোক কিনবে। সুতরাং এই রিউমার বা ফেক নিউজেস পাল্লাতে পড়বেন না। চিনবেন কিভাবে? খবরটা কোথা থেকে এসছে? কোনো রেপুটেড সোর্স থেকে এসছে? কোম্পানির ওয়েবসাইটে কি দেখা যাচ্ছে সেই খবরটা যে নিউজটা দেওয়া হচ্ছে? যদি নেই তাহলে নেই। আর যদি আপনাকে ফেক নিউজ দিয়ে করতেই হয় তাহলে আপনি লং টার্মে ইনভেস্ট করার কথা ভাববেন না, আপনি ইন্টারডেতে তার প্রভাব পড়তে পারে, ইন্টারডেতে মজাটা নিন এবং বেরিয়ে যান। সুতরাং অফিসিয়াল ওয়েবসাইটে যদি ঘোষণা হয় তবে কিন্তু আপনি মানবেন, নচেত মানবেন না। ভুয়ো অ্যাডভাইজার এবং টিপস গ্রুপ অজস্র আছে এরকম ধরনের ভুয়া গ্রুপ, যেমন ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে অনেক গ্রুপ আছে যারা আপনাকে বারে বারে একটা জিনিসই দেখায়, নিশ্চিত লাভ দেব, আমি যা বলেছিলাম তাই কিন্তু হবে, আমি এটি কালকে বলেছিলাম আজকে এটা হয়ে গেল, আমি যে স্টকটাতে ছুঁয়ে দেবো হয়ে যাবে, গ্যারেন্টি আপনি পেয়ে যাবেন, আপনি আমাকে মাত্র সারা লাইফের জন্য পাঁচটি হাজার দেবেন এবং নিয়মিত কল পেতে থাকবেন। আপনি নিয়মিত কল আর নিতেই পারবেন না, নেবার মতো ক্ষমতা হবে না, সারা লাইফ তো বাদই দেন। এগুলো প্রলোভন। আপনাকে যদি আমি সাবস্ক্রিপশন চার্জ করি যে দু হাজার টাকা, আপনি বলবেন দু হাজার টাকা লেগে যাবে, সারা বছরই সারা জীবনের জন্য পাঁচ হাজার টাকা চাইছে, আমরা পাঁচ হাজার টাকায় যাবে। বুঝতে পারছেন তো? এইভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম ধরনের কি করে না আপনাকে টিপস দেয়। আপনি কখনোই সেগুলো সাবস্ক্রিপশন করবেন না বা ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। আপনি যদি খুব নিতে মন হয় তাহলে আপনি নেবেন সেবি রেজিস্টার্ড ভদ্রলোকদের কাছ থেকে, যারা ভারতের নিয়ন্ত্রক সংস্থা তার দ্বারা অনুমোদিত কিনা। এবং অনুমোদন বললেই হবে না, আপনি সেবি ওয়েবসাইটে যাবেন এবং তাদের যে সেবি রেজিস্ট্রেশন নাম্বার সেটা চেক করে দেখবেন যে সেই সংস্থার নামে সেটি আছে না নেই। যদি থাকে তবেই আপনি বিশ্বাস করবেন। আমি যদি বলি যে কাল থেকে যে আমি একজন সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট এবং তারপর আমি দিতে শুরু করলাম, আপনি কি করে জানবেন যে আমি বটি কি নয়, তাই না? সুতরাং আপনাকে জানতে হবে যে আপনি আদৌ বটি কি নয়, আমি সত্যিকারের আমার সে ক্ষমতা আছে, ডিগ্রি আছে না নেই। ইনসাইডার ট্রেডিং এবং ম্যানিপুলেশন ম্যানিপুলেশন ইনসাইডার ট্রেডিং মানে কি? ইনসাইডার ট্রেডিং মানে যারা কোম্পানির ভিতরের খবরগুলো জানে এবং সেটা জানে যে কালকে এরকম ধরনের একটা স্টেপ নেবে, সুতরাং আগে থেকেই কি করবে না আগে থেকেই সেটিকে ট্রেড করে বসে থাকবে এবং হিউজ লাভ করবে। এ ধরনের ট্রেডিং কিন্তু নিয়মিতই হবে, আপনি এটাকে বাদ দিতে পারবেন না, আপনাকে চিনতে শিখতে হবে। এমন কোনো কোম্পানি যে হঠাৎ করে একটি দেখুন হাই প্রোফাইল বিনিয়োগকারী ইনভেস্ট করে দিলেন। তা আপনি চিনবেন কি করে? হঠাৎ করে কোনো কিছু ছাড়াই, তার অর্ডার নেই, কিছু নেই, একটি অকারণে একটি কোম্পানির শেয়ার দুম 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 করে প্রত্যেক দিন আপার সার্কিট পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট বেড়ে গেল এবং তারপর দেখলেন কোম্পানির রিপোর্ট ভালো নয়, এটা কিন্তু ইনসাইডার ট্রেডিং হয়ে গেছে, টাকা তুলে নিয়েছে এবং তারপর বেঁচে গেছে, তারপর বাকিদের হাতে ধরিয়ে দিয়ে সে পালিয়ে গেছে। আবার কোনোদিন হুড় হুড় করে বাড়িয়ে দেবে এবং তারপর আবার কেড়ে পুড়ে নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে বিভিন্ন ধরনের প্রতারণা। এবার প্রতারণা থেকে বাঁচতে আমরা কি করব চিনতে তো পারলাম। প্রথম কথা হচ্ছে শিক্ষা এবং আত্মনির্ভরতা। দেখুন, আপনি যদি সত্যিকারেরই শিখতে চান, শেয়ার মার্কেটে টিকতে চান, তাহলে পথগুলোকে ফলো করতে হবে। আর যদি মনে করেন যে ফালতু ভাট বকছে, তাহলে আপনি শেয়ার মার্কেটে টিকতে পারবেন না। অবশ্যই আপনার যদি জেদ না থাকে আপনি পারবেন না। এখানে শিখুন, নিজে ঠকে শিখুন, শিখতে আপনাকে হবেই। যত তাড়াতাড়ি শিখে যাবেন তত তাড়াতাড়ি মঙ্গল। সুতরাং আপনি শুনুন, আপনার যদি মনে হয় যে না আমি ভিডিও শুনবো না, শুনতে হবে না, কিন্তু ঠান্ডা মাথাতে আপনি নিজে অনুভব করুন বিষয়গুলো। প্রতারণা থেকে বাঁচবেন কি করে? শিক্ষা এবং আত্মনির্ভরতা, নিজের ক্যালকুলেশনের উপরে বিশ্বাস রাখুন, নিজের অ্যানালিসিসের উপরে বিশ্বাস রাখুন, নিজেকে অ্যানালিসিস করতে পারবেন এমন অবস্থা সৃষ্টি করুন। এমন অনেকজনকে দেখেছি যে অনেকেই কিন্তু বারবার বলে, স্যার আমাকে বলুন যে আমি কি করে খুঁজে পাবো। অনেকেই, যেমন ডেলিভারি ডেটা নিয়ে বলেছি, অনেকে বলেছেন স্যার ডেলিভারি ডেটা কোথায় পাবো আমাকে দিন তো। খুব ভালো কথা। সুতরাং এই জিনিসগুলোকে আপনাদেরকে নিজেদের উপরে নির্ভর করতে হবে, শিক্ষা এবং আত্মনির্ভরতা। নিজে শিখুন, বিনিয়োগের আগে ফান্ডামেন্টাল বিশ্লেষণ করুন, টেকনিক্যাল বিশ্লেষণ করুন, এগুলোকে শিখুন। ডেমো অ্যাকাউন্ট, এবার আপনার মনে হবে যে আমি তো টেকনিক্যাল অ্যানালিসিস জানি, আমি তো ফান্ডামেন্টাল একটা জিনিস জানি, সত্যিকারের কি সবগুলো ডিটেলে জানেন? আপনি যেটাকে মনে করছেন জানা, তার বাইরেও কিন্তু অনেক জানা আছে। সেই চোখটা আপনার এখনও তৈরি হয়নি। যদি চোখটা তৈরি না হয়ে থাকে তাহলে আপনি লস করছেন কিভাবে, তাই না? সুতরাং লস করছেন মানে হচ্ছে আপনার শিখতে এখনও বাকি আছে। আপনি মানসিকভাবে টেকনিক্যাল জানেন মানে জেনে নিয়েছেন তা নয়, আপনি বোঝার চেষ্টা করুন। আরও অনেক ক্রুশিয়াল পয়েন্ট আছে যেগুলোকে জানতে হবে, বুঝতে হবে। ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করুন, এত লাফালাফি করার দরকার নয়। ডেমো অ্যাকাউন্টে ঠিক ফিলিংস আসে না ইত্যাদি অনেক কিছু বলবেন, ফিলিংস আসার মতো করে মানসিক জোর দিয়ে শিখুন যে এইটাই আমার আসল অ্যাকাউন্ট। মনটা তো আপনার কাছে, তাই না? দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ারেন বাফেটের মতো সফল বিনিয়োগকারীরা কি বলছেন দেখুন, বলছে buy goods companies and hold them long term. তিনি তিনি সফল ইনভেস্টার হয়ে গেলেন কেবলমাত্র ওইটুকু করেই। তাহলে আপনি কেন শুনছেন না? আপনি ইনভেস্ট করুন লম্বা সময়ের জন্য। শেয়ারের দাম প্রতিদিন ওঠানামা করলেও ভালো কোম্পানি কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি করে। তৃতীয় নাম্বার হচ্ছে স্বীকৃত উৎস থেকে পরামর্শ নিন। SEBI registered R I আর I A থেকে আপনি কিন্তু নিতে পারেন। রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারদের কাছ থেকে আপনি বিনিয়োগ করবেন। তাছাড়া অন্য লোকেদের কথা শুনে বড় স্টকে বিনিয়োগ করবেন না। বিশ্বস্ত ব্রোকার ব্যবহার করুন। দেখুন, আমি কোনো নাম বলছি না, কিন্তু বিশ্বস্ত ব্রোকারদের আপনি কিন্তু ব্যবহার করুন, যেগুলো রেজিস্টার্ড, বিএসসি, এনএসসি রেজিস্টার্ড ইত্যাদি ইত্যাদি থেকে। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ থেকে সাবধান থাকুন। শুনুন, আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, ফ্রি টেলিগ্রাম গ্রুপ, আপনি সেখানে জয়েন করুন। তারপরে এই কথাটি বলার পরে দেখলেন যে ফ্রি নয়, আপনি যদি অমুক নেন তাহলে তমুক, তমুক নিলে পরে তমুক। আর সবথেকে মজার হচ্ছে ফ্রি টেলিগ্রাম গ্রুপে কেউ থাকতে চায় না, থাকতে চায় না কারণ সেখানে কিছু টিপস দেওয়া হয় না। তো আপনি যদি টিপস দেন তবে আপনি থাকবেন। এই স্টকটি কালকে কোথায় বিক্রি করবো আমাকে বলে দেন, আজকে অমুক পুট নিয়েছি কিংবা কল নিয়েছি, কালকে স্যার এটা সকালে বাড়বে কি বাড়বে না বলে দেন। আরে মূর্খ, এটা আমি কি করে জানবো? আমি যদি জানতাম যে কালকে এটা বেড়ে যাবে তাহলে আমি সমস্ত কিছু বিচে কুচে লাগিয়ে দিতাম না। আমি কি গ্যারেন্টি? হ্যাঁ, একটা আন্দাজ পাওয়া যেতে পারে যে হতে পারে হতে পারে না, কিন্তু তার বেশি সে আমি রিস্ক নিয়ে নেবো। রিস্ক নিলে কতটা রিস্ক নেবো, তাই না? তো এই শেয়ারে এই সমস্ত টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা সাবধান থাকুন। যে টেলিগ্রাম গ্রুপে কিছু ভালো জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, আপনি কোনো প্রশ্ন করলে পরে প্রশ্নের উত্তর পাচ্ছেন বা আপনার কিছু জানার থাকলে জানতে পারছেন, সেরকম গ্রুপে জয়েন করুন, সেরকম গ্রুপে থাকুন। এই শেয়ার তিন দিনে চল্লিশ পার্সেন্ট লাভ দেবে, আমি গ্যারেন্টি বলে। আমি কালকে বলেছিলাম এটা, দেখুন টেলিগ্রাম টিপস দিয়েছিলাম, যেটা আমার প্রিমিয়াম টেলিগ্রাম, এবং সেখান থেকে এটা হয়ে গেছে। এ ধরনের প্রচার থেকে বিমুখ থাকুন, সরে যান। এরকম বক্তব্য মানেই কিন্তু স্ক্যাম। এবং শেষকালের এই তিনটে কথাকে মনে রাখুন, শেয়ার মার্কেট থেকে আয় সম্ভব, কিন্তু সতর্কতা এবং জ্ঞান ছাড়া নয়। সতর্কতা নিতে হবে এবং জ্ঞান ছাড়া সম্ভব নয়, কেউ এই দুটি ছাড়া করতে পারবে না। প্রতিদিনের ট্রেডিং নয়, বরঞ্চ আপনি লং টার্ম ইনভেস্টের কথা ভাবুন। প্রতিদিনের ট্রেডিং আপনি করতে যাবেন না, তার পরিবর্তে আপনি কি ভাববেন না, আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করার কথা ভাবুন। আর কি না, একটা হচ্ছে অধিকতর নিরাপদ সেখানে, আর আরেকটি হচ্ছে প্রতিটি বিনিয়োগের ঝুঁকি থাকে। নো রিস্ক নো গেন, কথাটা ঠিকই, কিন্তু জেনে শুনে ঝুঁকি নেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা যদি মন দিয়ে শুনে থাকেন তাহলে অনেকখানি লাভবান হবেন এবং সেগুলোকে বোঝার চেষ্টা করুন। এখানে অনেক ক্লু পয়েন্ট আছে, অনেক ডাইরেক্ট কথা আছে, আপনারা সেগুলোকে অনুভব করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, খোঁজার চেষ্টা করুন এবং নিজেকে তৈরি করুন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।